চোপড়ার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের দোলুয়া এলাকায় আজ মঙ্গলবার সকালে একটি নীলগাই দেখতে পাওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা আচমকা একটি অপরিচিত বন্যপ্রাণীকে লোকালয়ে ঘোরাঘুরি করতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, এদিন নীলগাইটিকে সীমান্ত এলাকায় দেখা যায়। তারা করলে সীমান্ত পেরিয়ে ওপারে পালানোর চেষ্টা করে, পরে জঙ্গলে আশ্রয় নেয়। উৎসুক বাসিন্দারা নীলগাইটির সন্ধানে ওত পেতে রয়েছে। জানা গেছে, মাঠে কয়েকজন কৃষক কাজ করার সময় নীলগাইটিকে দেখতে পায়। পরে খবর জানাজানি হতেই লোকজনের আনাগোনা বেড়ে যাওয়ায় কিভাবে এই বন্যপ্রাণীটিকে লোকালয়ে চলে এলো তা এখনও স্পষ্ট হয়নি। তবে স্থানীয়দের অনুমান, খাবারের সন্ধানে অথবা পথ ভুলে নীলগাইটি লোকালয়ে ঢুকে পড়তে পারে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
নীলগাই ওই দিক ওই দিক থেকে রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছিলো। তারপরে এখানে তার বেড়াটা সিঙ্গেল তার, সিভিল তার বেড়াটা এটা লাফ দিয়ে পার হয়ে চলে গেলো বাংলাদেশের দিকে। বাংলাদেশের নদী পার হতে পারেনি, তারপরে আবার এইদিকে ফরেস্টে ঢুকে গেল।
এখন কোথায় আছে?
এখন এই ফরেস্টের মধ্যে আছে।
ধরতে পারেননি?
না।
জায়গাটা কোথায়?
জায়গাটায় দলুয়া সরস্বতী মাফিগঞ্জ, এখান থেকে দলুয়া, এই ফরেস্টটা পড়েছে দলুয়ায়।
ও, আনুমানিক কয়টার দিক ঘটনা এটা?
এটা ধরেন নয়টা।
নয়টার দিক। ফরেস্টের লোকজন কর্মীকে ফোন করা হয়েছিল?
হয়েছিল তো, এখানে আসছিল উনি একজন আবু।
ও, মানে ওরা ধরতে পারেনি?
পারেনি।
তাহলে এখনও ওইদিকেই, বর্ডারের ওইদিকেই রয়েছে?
ওইদিকে আছে, বর্ডারের দিকে আছে এখন।
ও, কী নাম আপনার?
আব্দুল জব্বার।
ঠিক, নীলগাই তো নাকি?
নীলগাই।